SSC 26 ব্যাচের কমার্সিয়ানরা, সামনে তোমাদের প্রি টেস্ট পরীক্ষা এবং প্রি টেস্টে ভালো করতে হলে আমরা সবাই জানি যে টেস্ট পেপার সলভিংয়ের বিকল্প নেই। তো টেস্ট পেপারটা অ্যাকচুয়ালি কীভাবে সলভ করা উচিত, আমি কমার্সের স্টুডেন্ট হিসেবে কোন কোন বিষয়ের উপর ফোকাস রাখবো, তো সেটা নিয়ে আজকের ভিডিও। আসসালামু আলাইকুম, আমি মুফরাদ হাসান মুগ্ধ, বর্তমানে পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে। আমার কলেজ ছিল নটরডেম কলেজ এবং এসএসসিতে আমার পজিশন ছিল ঢাকা বোর্ডের সপ্তম। তো তোমরা যারা নতুন তাদের জন্যই পরিচয় পর্বটা আবার দেওয়া। তো আমরা দেখে নিই যে প্রি টেস্টে আমাদের ভালো করতে গেলে আমাকে অবশ্যই কিছু কিছু ব্যাপারের উপর ফোকাস রাখতে হবে। প্রথমত অ্যাকাউন্টিংয়ে আমাদের মেজরিটি যে সমস্যাটায় ভোগে সেটা হচ্ছে আর্থিক বিবরণী টাইমলি অ্যান্সার করতে পারে না। তো আর্থিক বিবরণী টাইমলি অ্যান্সার করতে না পারার বড় কারণ হচ্ছে আর্থিক বিবরণী দ্রুত সলভ করার টেকনিক তারা জানে না। তো আর্থিক বিবরণী দ্রুত কিভাবে সলভ করতে হয় সেটা আমরা একটা পার্টিকুলার ভিডিওতে বলে দিব। হ্যাঁ, তো আমরা হচ্ছে তোমাদের জন্য একটা ক্র্যাশ কোর্স নিয়ে এসেছি, যে ক্র্যাশ কোর্সে আমাদের সব কিছু কনসেপ্ট ওয়াইজ, যাদের একদম পড়াশোনা হয়নি, যারা পিছিয়ে আছো, সেটা টপিক ভিত্তিক কনসেপ্ট ওয়াইজ ক্লাস আছে, প্লাস হচ্ছে মাস্টার রুটিন আছে, এবং এখানে আমরা আর্থিক বিবরণী কিভাবে দ্রুত সলভ হয় সব কিছু কিন্তু এই কোর্সে কভার করা আছে। ঠিক আছে, তো কোর্স সম্পর্কে বিস্তারিত ওয়েবসাইটে দেখে নিতে পারো। তো আর্থিক বিবরণী দ্রুত সলভ করার টেকনিক জানা, এটা হচ্ছে অ্যাকাউন্টিংয়ের তোমার ভালো করার মোড় ঘুরিয়ে দিতে পারে। কারণ আর্থিক বিবরণীতে দুইটা সৃজনশীল তোমার মাস্ট অ্যান্সার করতে হয় এবং স্টুডেন্টরা এখানে অনেক টাইম ওয়েস্ট করে ফেলে। দেখা যায় যে তোমার 1.5 ঘন্টা জাস্ট আর্থিক বিবরণীতে চলে গেছে, বাকি 5টা সৃজনশীল 1 ঘন্টার মধ্যে কুলায় উঠতে পারে না, যার কারণে A+ ম্যাক্সিমামের মিস হয়। তা অবশ্যই আর্থিক বিবরণী ভালো করতে হবে। তো আমার পার্সোনাল সাজেশন থাকবে যে খ বিভাগ আগে অ্যান্সার করো, খ বিভাগ আগে অ্যান্সার করো, তারপর হচ্ছে আর্থিক বিবরণী অ্যান্সার করো। তাহলে দেখা যাবে যে তোমার যে মার্ক, তোমার শিওর শর্ট মার্ক, এটা তোমার কম ছুটছে বা তোমার হচ্ছে মার্ক ছুটছে না। খ বিভাগ আগে অ্যান্সার করো, তারপরে ক বিভাগ অ্যান্সার করো, তারপরে আর্থিক বিবরণী নিয়ে ভাবো। কমার্সের স্টুডেন্টের একটা বড় প্যানিকের জায়গা হচ্ছে যখন ডেবিট ক্রেডিট মিলে না, তখন মনে করো হাত পাকা পাকাপি শুরু হয়ে যায়, আমি জানি। ঠিক আছে, তো তোমরা আর্থিক বিবরণীটা পরে সলভ করবা। তারপর ফাইন্যান্সের ক্ষেত্রে যে প্রবলেমটা তোমরা ফেস করবা এটা হচ্ছে, ভাইয়া সূত্র মুখস্থ হয় কিন্তু কোন সূত্রটা কোন উদ্দীপক পরে আমি বুঝি না যে এই সূত্রটা কোথায় অ্যাপ্লাই হবে। এটা কি তোমার অর্থের সময় মূল্যে পিভি অর্থাৎ প্রেজেন্ট ভ্যালু, এই সূত্রটা কি বড়টা ইউজ হবে নাকি ছোটটা ইউজ হবে কিচ্ছু বুঝতেছি না। তো এইটা একটা কমন প্রবলেম যে উদ্দীপক পরে সূত্র ধরতে না পারা, যে আসলে অর্থের সময় মূল্য বা আর্থিক বিশ্লেষণে বা পে ব্যাক পিরিয়ডে কোন সূত্রটা আমার অ্যাপ্লাই হবে। তো এটার জন্য দরকার বারবার প্র্যাকটিস, এবং প্র্যাকটিস এর উপর কোনো কিছু নেই। তো তোমার এখন ফাইন্যান্সে ভালো করতে হলে অবশ্যই বোর্ড সলভ করতে হবে, বেশি বেশি করে বোর্ড সলভ করবা, বোর্ড সলভ করবা এবং বইয়ের যে উদাহরণগুলো আছে বইয়ের উদাহরণগুলো খেয়াল করবা ভালো মতো। বইয়ের উদাহরণগুলো মোস্ট ইম্পর্টেন্ট।
মোস্ট ইম্পর্টেন্ট, বইয়ের উদাহরণগুলো ভালো মতো আয়ত্ত করা মোস্ট ইম্পর্টেন্ট। তারপরে ইংলিশে A+ পাওয়ার ক্ষেত্রে গ্রামারে ফোকাস দেওয়ার কোনো বিকল্প নেই। ইংলিশে A+ পাওয়ার মেইন ওয়েপনই হচ্ছে তোমার ইংলিশ গ্রামার। অর্থাৎ ইংলিশ সেকেন্ড পেপারে যদি তোমার 85+ থাকে তাহলে চান্সেস বেড়ে যায় যে ইংলিশে তুমি A+ পাবা, কারণ ইংলিশ ফার্স্ট পেপারে তোমার A+ পাওয়ার স্কোপটা একটু কম, কারণ এখানে তোমার টিচারদের মার্ক তোমার ইচ্ছা মতো দিতে পারে। কারণ হচ্ছে দেখা যাবে যে তোমার খাতাটা অনেক খাতার পরে পড়ছে, ভাল লাগতেছে না, টিচার মার্ক কমিয়ে দিল। অর্থাৎ ইচ্ছা করে তো মার্ক কমায় না, কিন্তু হচ্ছে দেখা যায় যে অনেক সাইকোলজিক্যাল ব্যাপার এখানে থাকে। তোমার ধরো হাতের লেখা ভালো না বা অনেক কাটাকাটি হয়েছে বা যে কোনো একটা রিজনে তোমার মার্ক চাইলে ধরো 10-এর মধ্যে ধরো প্যারাগ্রাফে হচ্ছে 15, হ্যাঁ আগের ব্যাচে 15 ছিল, তো 15-র মধ্যে চাইলে তোমাকে 9 দিয়ে দিতে পারে, তো এখানে 6 মার্ক চলে গেল, 6 মার্ক মানে হিউজ মার্ক। তো গ্রামারে কিন্তু এই সুযোগটা থাকে না, টিচারের বাসায় যতই ঝগড়া হোক তোমার কিন্তু গ্রামার ঠিক হলে তোমাকে মার্ক দিতে বাধ্য। তাই ইংলিশে ভালো করতে হলে অবশ্যই ইংলিশ গ্রামারে ফোকাস দিতে হবে, ঠিক আছে। আর অনেকের হচ্ছে কৃষি শিক্ষা থাকে, কৃষি শিক্ষায় ভালো করার উপায় হচ্ছে তোমার দেখবা কিছু কিছু চ্যাপ্টার আছে ম্যাথ থাকবে এবং কিছু কিছু চ্যাপ্টারে আছে যেখানে তুমি ছবি ব্যবহার করতে পারবে। ছবি মানে হচ্ছে যে জমি কিভাবে কোন পদ্ধতিতে চাষ করা হয়, এটা যদি তুমি ছবি এঁকে দাও তাহলে তোমার মার্কস বেশি আসবে। এবং ইসলাম শিক্ষা ভালো করার উপায় হচ্ছে তুমি হচ্ছে যত আয়াত ও হাদিস আছে, আয়াত ও হাদিস যদি তুমি নীল কালি দিয়ে লেখো, আয়াত ও হাদিস যদি তুমি নীল কালি দিয়ে লেখো তাহলে তুমি অবশ্যই ভালো করতে পারবে। তো এই হচ্ছে বাকি জেনারেল সাবজেক্টগুলোতে ভালো করার টিপস। এবং test paper solving just accounting, finance, English এই তিনটা সাবজেক্টে টেস্ট পেপার সলভিং মাস্ট। যা ব্যবসা উদ্যোগ রিডিং, বই রিডিং পড়লেই হবে, হ্যাঁ, আর দুই একটা বোর্ড সলভ করলেই হবে। তারপর হচ্ছে তোমার কি বলে কৃষি শিক্ষা, বই রিডিং পড়লে হবে এবং বোর্ড সলভ করলেও হবে, ঠিক আছে। আর এই তিনটা সাবজেক্টে প্রচুর পরিমাণে বোর্ড সলভ করা ম্যান্ডেটরি। আর যারা চ্যানেলে নতুন আছো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে, এরকম আরও ভিডিও পেতে তোমার বন্ধুদেরকে মেনশন দাও এই ভিডিওর কমেন্টে। এবং তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে যে ভাইয়া আমাদের এই জিনিসগুলো করলে ভালো হয়, ভাইয়া আমাদের এই ক্লাসগুলো অ্যারেঞ্জ করলে ভালো হয়, ভাইয়া এই বিষয়ে ভিডিও দিলে ভালো হয়, তাহলে অবশ্যই কমেন্ট করতে ভুলবে না এবং ভিডিওটি অবশ্যই ভালো লাগলে শেয়ার করে দিবে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।